হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সাড়ে আটটা, মানে সাড়ে আটটা বাজেনি এখন, আমার কাজ কিন্তু সব হয়ে গেছে। আর ওই যে দেখো আমার ছোট্ট সোনা খেলা করছে, আর আমার বড় ছেলের কাণ্ড দেখো। আর আজকে একটা স্পেশাল দিন আছে, কি আছে জানো? এনার জন্মদিন আজকে। মানে দেখো জন্মদিনের দিন সাড়ে আটটা বাজে ঘুমোচ্ছে, তাড়াতাড়ি তো এখন নটা সাড়ে নটার সময় ঘুম থেকে ওঠে। বাবু, এই এ বাবু টাকা, শুভ জন্মদিন, happy birthday to you. Thank you তো বল, হ্যাপি বার্থডে টু you, শুভ জন্মদিন। উঠে পড়, উঠে পড়, উঠে পড়, চ কি খাবি আজকে, চ দেখাই গা, চ। উঠবে না, হ্যাঁ যাই। এ শোনো, দাদু ডাকছে, দাদু ডাকছে, শোনো দাদু ডাকছে, দাদু ডাকছে, দাদু ডাকছে, শিখে যাও, শিগগিরই যাও, শিগগিরই যাও, দাদু ডাকছে, দাদু ডাকছে। আমি যাই, আমি যাই, দাঁড়া যাই। তুমি দাদুর কাছে যাবে? চল দিয়ে আসি, আমি দিয়ে আসি। কিরে উঠবি না? এই এ ওঠ, এ কিরে সাড়ে আটটা বাজে, ওঠ, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে পড়। আচ্ছা হচ্ছে ঘুমোক, আমি যাই নিচে যাই, রান্না বান্না করি গা, দেখি কি রান্না হবে। মাছ আছে কালকে কটা, আর মাংস নিতে বলবো ওর বাবাকে। আর জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে দিও, আর আশীর্বাদ করো তোমরা যেন মানুষের মতন মানুষ হয় আমার ছেলে দুটো। তো চলো আমি নিচে যাই, রান্না করব।
দশই জুন সোমবার, আর বাংলা মাসের হচ্ছে জ্যৈষ্ঠ মাসের ছাব্বিশ তারিখে আমার বড় ছেলের জন্ম হয়েছিল আমার বাপের বাড়ি থেকে আমাদের ওখানে একটা সরকারি হসপিটালে। তো যাই হোক, আজকে ওর জন্মদিন, দশ বছর পূর্ণ হয়ে এগারো বছরে পড়লো ছেলে আমার, কত বড় হয়ে গেল দেখতে দেখতে। তো তোমরা কিন্তু অবশ্যই আশীর্বাদ করো আমার দুই ছেলেকেই যেন মানুষের মতন মানুষ হতে পারে। তো ওই যে আমার বড় ছেলেকে ঘুম থেকে তোলালাম, কিছুতেই উঠলো না। তো আমি আজকে আর ওকে বকাঝকা কিছু করলাম না, জন্মদিন যেহেতু আজকে আর বকলাম না। তাই এই যে নিচে চলে এলাম, ভাতের চালটা ধুয়ে দিচ্ছি। মা ভাতটা বসিয়ে দিয়েছে অনেকক্ষণ আগে, রান্না করতে হবে এবার। আর মাংস করব, বড় ছেলে মাংস খেতে ভালোবাসে, মাটনের থেকে চিকেনটা বেশি ভালোবাসে, তাই চিকেনটা হবে। আর তার আগে আমাকে খালি পেটে আছি, কারণ পায়েসটা রান্না করতে হবে, কারণ খালি পেটেই পায়েসটা রান্না করতে হয়। তারপর এই যে দেখো মাকে আমি চালটা ধুয়ে দিলাম, মা ভাত অলরেডি অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছে, আর আমার কাজের আগেই কিন্তু মা ভাত বসিয়ে দেয়। আবার এক একদিন মায়ের কাজ যেদিন হয় না কমপ্লিট, সেদিনকে আমি ভাতটা এসে বসাই। আর আজকে একটু লেটই হয়ে গেছে, সাড়ে আটটার সময় দেখলেই তো সাড়ে আটটার সময় আমি মানে নিচে নেমে এলাম। আর আমার শ্বশুরমশাই মানে আমার শ্বশুরমশাই এত ছোটো ছেলেকে মানে ভালোবাসে, তাছাড়া আমার ছোটো ছেলে শুধু দাদু আর দাদু। দেখলে তো আমার শ্বশুরমশাই কিন্তু বাঁ হাতটা না মানে কোনো কাজ করতে পারে না, বাঁ হাতটা একদম অবশ আর কি। তবুও আমার ছেলেকে না মানে ছোটো ছেলেকে কোলে নিয়ে নিয়ে ঘুরে বেড়ায়। ওই সামনে আমাদের বাড়ির সামনে একটা মানে মাঠ আছে, একটা বড় বকুল গাছ আছে, ওই বকুল গাছেতে গাছের নিচে আর কি হাওয়া দেয় খুব, ওখানে বসে থাকে। ঘরের ভিতর থাকতে পারে না তো, প্রচণ্ড গরম, আবার কারেন্ট চলে যায় বারবার। তাই জন্য প্রত্যেক দিন ছেলেটাকে যদি আমি নিয়ে যেতে দেরিও হয় ছোটো ছেলেকে, তাহলে বাবা উপরে চলে আসবে, দিয়ে নিয়ে চলে যাবে। আর ধরো এখন অসুস্থ বাবা, সেই রকম ধরো স্ট্রোক হয়েছিল, সেই কারণে সে গায়ে বল শক্তিটা আর নেই, আর একটা হাতের দিক দিয়ে গেছে, যেমন বাঁ হাতটার দিক দিয়ে গেছে, তাই বাঁ হাতটা খুব একটা ভালো কাজ করতে পারে না, নড়ানো চড়ানো খুব একটা পারে না। তাই জন্য বাবাকে কোলে নিতে মানা করি। এবার নিজের শরীরে অসুস্থ, তাও আবার ছেলেটাকে কোলে নেবে, কিন্তু কথা শুনবে না। আর তারপরে আবার আমার ছোটো ছেলে খুব কান্না করে, ওই কোলে চাপবে বলে। ও তো সেই দুষ্টুমি করে, ছোটো ছেলের বুদ্ধি নেই, আর কি করবে বলো, ও সে দাদুর কোলে চাপবে বলে কান্না করবে। তো তার জন্য বাবা খুব ভালোবাসে আর কি, ওকে নিয়ে নিয়ে কোলে নিয়ে সারাটা দিন ওই বাবাই সামলায়। আর বাবাকে ভীষণ ভালোবাসে, মানে দাদু ভাইকে খুব ভালোবাসে। সব সময় ঘুম থেকে উঠেই বলবে দাদু কাছে যাব, দাদু কাছে যাব, ব্যাস সকালবেলা ঘুম থেকে উঠেই। তো বাবা আছে বলে আমাদের কাজকর্মগুলো মোটামুটি করতে পারি, ও দুষ্টুমি করে বাবার কাছে থাকে। তো এই যে বললাম না, প্রথমে আমি আগে পায়েসটা বসিয়ে দেবো, তো আগে আমি পায়েসটা বসিয়ে দিলাম, তারপরে রান্না করব। পায়েস বসানো হয়ে গেলে খেতে আছি। এসব কিন্তু আমি জানি না, এসব আমার শাশুড়ি মার দেখেই আমি শিখেছি। আমার শাশুড়ি মাই বলে, আর দেখেওছি আমি যখন আমার বরের জন্য পায়েস বানাই জন্মদিনে, তখন মা দেখি না খেয়েই থাকে, না খেয়ে পায়েসটা বসাই। তারপরে পায়েসটা বসানো হয়ে গেলে মা দেখি খেয়ে নেয়, এরকম আর কি। আমার মাকে দেখেছি কিন্তু অত মনে নেই। আমার মা তো আমার জন্য কখনো পায়েস বানাতো না, দাদার জন্যই বানাতো। দাদাকে ভীষণ মানে ভালোবাসতো আর কি। তাছাড়া বলে নাকি ছোটোবেলায় মেয়েদের জন্মদিন পালন নাকি করতে নেই। আগেকার দিনের মানুষ বলতো যে মেয়েদের জন্মদিন নাকি পালন করতে নেই। তো কখনো আমার জন্মদিন পালন হয়নি আমার জ্ঞানে। তো আমার দাদার জন্মদিন পালন কিন্তু প্রত্যেক বছরই হতো। আর আমার বড় ছেলে আজকে জন্মদিনে মানে কিছু স্পেশাল বা কি কিছু কিছুই হবে না, কারণ প্রত্যেকবারই হয়, এই বছরই হবে না। মানে এতটাই খারাপ লাগছে সে বলে বোঝাতে পারবো না, কারণ কোনো বারই এমন দিন হয়নি যে বড় ছেলের জন্মদিনের দিনকে মানে স্পেশাল কিছু হয়নি। আগের বছরই দেখো না তোমরা একটা ভিডিও আছে আমার বড় ছেলের জন্মদিনে, তখন মানে আমি ফার্স্ট একটা ব্লগ ছেড়েছিলাম, যেটা আমি ভেবেছিলাম যে হয়তো ভিউজ হবে না, হয়তো আট মিনিটের হবে ভিডিওটা, ঠিক মনেও নেই আট মিনিটের নাকি চার মিনিটের আমি জানি না, তবে ওটা জন্মদিন ওকে সারপ্রাইজ দিয়েছিলাম রাত বারোটার পর। একটা ভিডিও আছে প্রথম প্রথম দিকে, একদম আগের দিকে আছে ভিডিওটা। তো আমার বড় ছেলে যখন তিন বছর হয়েছিল তখন ওর বাবার তর্স হয়েছে না, কারণ আমাদের জানো পাঁচ বছর না হলে জন্মদিন পালন করতে নেই। তো সবাই মানা করেছিল যে তিন বছরে জন্মদিন পালন করিস না। ওর বাবার সে আর তর্স হয়েছে না যে ছেলের জন্মদিন ধুমধাম করে করব। দিয়ে সেই তিন বছরে মানে এত ধুমধাম করে মানে জন্মদিনটা পালন হয়েছিল, অনেক লোক খেয়েছিল। আর রান্না কিন্তু আমি করেছিলাম, একশো জনের রান্না আমি রান্না করেছিলাম। তো হয়েছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, তারপরে অনেক কিছুই রান্না হয়েছিল, মাছও হয়েছিল, মোটামুটি অনেক কিছুই তখন রান্না হয়েছিল। আর প্রত্যেকবারই কিন্তু আমি মানে ওর জন্মদিনে স্পেশাল কিছু একটা রান্না করি বা স্পেশাল একটা গিফট দিই। আগের বারই ওকে দিয়েছিলাম, আগের বারও বেশ ভালোই হয়েছিল, কিন্তু লোকজন খাওয়ায়নি আগের বার। তো প্রত্যেকবার তো সম্ভব হয় না, তো তাই জন্য। তো বড় ছেলের মনটা খুব খারাপ যে এই বছর ওর স্পেশাল কিছু হচ্ছে না। অনেক কিছু ভেবেছিলাম জানো, সে ভাবনার মধ্যে পুরো জল ঢেলে গেছে, তার জন্য মানে মনের মধ্যে প্রচুর দুঃখ আর মনটা বড্ড খারাপ, তাই স্পেশাল কিছু আর করছি না। কেন বলো তো, তোমাদের বলছি আমি পুরো ব্যাপারটা। আমি ভেবেছিলাম ইউটিউব থেকে পেমেন্টটা পাবো, পেয়ে ওর জন্মদিনে মানে ধরো সবাই বলেছিল যে তুমি ভিডিও করো, আমার তুমি ভিডিও করলে মানে যখন আমি টাকা পাইনি তখন টাকা পেলে আমাদেরকে খাওয়াবা কিন্তু। তা আমার একটা আশা ছিল একবারে জন্মদিনের দিনকে সবাইকে নিমন্ত্রণ করে খাইয়ে দেবো, তো সেই আশাটা আর হলো না, কারণ পেমেন্টটা আমি এখনও মানে পেমেন্টটা আমার হয়ে গেছে আসার কথা, কিন্তু পেমেন্টটা আমাকে ইউটিউব থেকে এখনও পাঠায়নি, মানে কোনো কারণে আটকে গেছে আর কি। ওটা পাঠাবে হয়তো পরের মাসে। তো সেই কারণে আমি ছেলেটার জন্মদিনে কোনো কিছু আনন্দ করতে পারলাম না। আর ওর বাবার একটু হাত টান আছে এই সময়, মানে জন্মদিনের জন্য খরচা করার মতন টাকা পয়সা নেই, কারণ মাঠের জমিতে প্রচুর টাকা পয়সা মানে দরকার এখন। কোথায় সার দেওয়া, কোথায় বীজ আনা, মানে মোটামুটি ওসব আমি বুঝি না, তবে অনেক প্রচুর খরচা আছে। তারপরে আবার বড় ছেলের বড় মানে একটা ভালো স্কুলে পড়ছে, সেই খরচা, কারেন্টের বিল, সংসার খরচা, গ্যাসের খরচা, প্রচুর চাপের মধ্যে আছে আমার বর। আমার শ্বশুরমশাই অসুস্থ হয়ে যাওয়ার পর থেকেই না মানে দোকানের বেচা কেনাটাও কমে গেছে, আর প্রচুর কাজের চাপ, মানে কি বলবো ইনকামের থেকে খরচাটা প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। তাই জন্য ওকে আর চাপ দিচ্ছি না। ভেবেছিলাম ইউটিউব পেমেন্টটা পাবো, দিয়ে ছেলেটাকে একটু মানে মনের মতন করে রান্না করে খাওয়াবো, একটু মানে ঘুরতে নিয়ে যাবো। ভেবেছিলাম আমাদের আমাদের ধাত্রীগ্রামের থেকে কালনায় না একটা মানে রেস্টুরেন্ট আছে, যেটা আমার বড় ছেলে খুব পছন্দ করে, মানে খুব ভালোবাসে ওখানে খাবারগুলো খেতে। তো ওখানে আর কি বলেছিল যে আমাকে বিকেলবেলা জন্মদিনের দিন ওখানে নিয়ে যাবে, আমার পছন্দ মতো খাবার আমাকে খাওয়াবে, আর একটা আমাকে ফুটবল কিনে দেবে। ওর ভীষণ শখ একটা ফুটবল নেবে, তো সেটাই আর কি আশা ছিল, কিন্তু আশা সে আর হলো না, মিটলো না। আর প্রচণ্ড গরমের জন্য বাজারে যেতে খুব কষ্ট হচ্ছে, আর ভিডিও এডিট করতে করতে সন্ধে লেগে যাচ্ছে, তাও কালকে তো বড় ব্লগটা দিতে পারলাম না, প্রচণ্ড গরম করছে, ভিডিও ভয়েস দিতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে। তাই ভাবছি ওকে বিকেলবেলা আমাদের এই ধাত্রীগ্রাম বাজারে ঘুরতে নিয়ে যাব, আর একটা কেক নিয়ে আসবো, দিয়ে ওকে কাটাবো আর কি। প্রত্যেকবারই কিন্তু ওর জন্য জন্মদিনে কিছু হোক বা না হোক না হোক কেকটা অন্তত কাটাই ওকে দিয়ে। তো সেটা আনা হয়নি আগে থেকে, তো তাই ভাবছি যে ছেলেটার মনটা খারাপ, আমি বাজারে যাব, দিয়ে একটা ফুটবল কষ্ট মষ্ট করে হলেও কিনে দেবো আর একটা কেক নিয়ে আসবো। তো দেখছি, দেখা যাক কতদূর কি হয়। আমাদের এই মধ্যবিত্ত সংসারে না মানে বড় কিছু একটা আশা করতে নেই, মানে কিছু করব মনে করলে সেটার পরে হয় না। মানে টাকাটা ধরো কোনো একটা কাজের জন্য রেখে দেবো, একটা কিছু আনন্দ করার জন্য, সেটা পরে হয়তো খরচা হয়ে গেল, সে আনন্দটা আর করতে পারা যায় না। যেমন আমি মানে কি বলবো, কোথাও ঘুরতে পর্যন্ত যেতে পারি না, যেহেতু বাপের বাড়ি নেই তার জন্য না, কিন্তু আরও তো জায়গা আছে, যেমন দীঘা, পুরী, এসব তো জায়গা আছে, সেসব জায়গাগুলো আমি কখনো ঘুরতে যেতে পারি না। দীঘা গেছি প্রায় ছয় সাত বছর হয়ে গেল, দীঘা গেছি ফার্স্ট, তারপরে কিন্তু আর মানে কোনো বাইরে জায়গায় ঘুরতে টুরতে যায় না। কারো বাড়িতে ঘুরতে যাওয়ার থেকে আমার তো মন বলে দীঘা বা পুরী কোনো ট্যুরে যাওয়া অনেক ভালো। তো সে কপালটা নেই, কারণ আমার বড় ছেলে গরমের ছুটি পড়ে গেছে, যেতে পারছে না কোথাও, ওর মন মেজাজ খারাপ, তার উপরে আবার জন্মদিন একটু আনন্দ হচ্ছে না। বিশ্বাস করো এত গরম আজকে, তার উপরে আবার ওর বাবা নেই, ওর বাবা গেছে মাঠে, ওই আমাদের তিল উঠে গেছে, মানে তিল চাষ করেছিল তো, তিলটা উঠে গেছে, সেই সব তিল এখন ঝাড়বে। আর আজকে মানে হাইয়েস্ট গরম, এত গরম করছে, শরীরে আনচান করছে, মানে কোনো কাজ করতে ভালো লাগছে না। মানে একটা যে আনন্দ, আজকে ছেলের জন্মদিন, একটু মন মনের মতন করে রান্না করে দেবো, মনের মতো রান্না তো দূরের কথা, মানে রান্নাই করতে ইচ্ছা করছে না, এত মানে মেজাজ আমার গরম হয়ে যাচ্ছে গরমের চোটে। তো ওই যে পটল ভেজে দিয়েছি, আর ওই ব্রাহ্মণী শাক বলে না, ওই ব্রাহ্মণী শাক ভেজে দিয়েছি, ওটা রোজই খায় আমার বড় ছেলে। আর পটল ভেজেছি, আর ওই ঢ্যাঁড়স ভাজা, আর ওই যে মাংসটা করেছি, মাংসটা বসিয়ে দিলাম। আমি দেখছি মাংসতে দেরি হবে, তাই ওই গ্যাসটা উপরে তুলে দিয়েছি, দিয়ে ওই কড়াই হচ্ছে একদিকে, আর ছোটো ছেলের জন্য ওই প্রেশার কুকারে মাংসটা বসিয়েছিলাম, ওই কষে নিয়ে প্রেশার কুকারে ওর জন্য একটু ঝোল ঝোল করে দিয়েছিলাম পাতলা পাতলা, আর লঙ্কাগুলো গোটা গোটা দিয়ে দিয়েছিলাম যাতে ওর ঝাল না লাগে। আর আজকে জানো এত গরম পড়েছে, মানে আমার খুব কষ্ট হচ্ছে। তাই দেখো মায়ের ঘরে নিচে, এটা মায়ের ঘর, তো নিচে মায়ের ঘরে মানে বিছানা করে শুয়েছি। ভাবছি আজকে আর উপরে যাবো না, নিচের ঘরেতেই ঘুমোবো। খুব গরম লাগছে, প্রচণ্ড গরম, উপরে যাওয়াই যাচ্ছে না, এত তাপ উপরে, ভীষণ গরম উপরে, তাই জন্য আর উপরে যাইনি, এখানেই শুয়ে পড়েছি। তারপরে মার কাছে আজকে নিচে খেয়ে নিলাম, মানে বারান্দাতে মা ভাত বেড়ে দিচ্ছে। ওই যে দেখো, মানে আগে কিন্তু যখন আমরা নিচে থাকতাম তখন এইভাবেই মা ভাত বাড়তো আর আমরা খেতাম। আর ধরো কোনো মাংস টাংস হলে আমি আর কি বাড়িতে বাটিতে সবাইকে বেড়ে দিতাম আর মা ভাতটা বেড়ে দিত, এরকমই হয়। তো ওই গরমের জন্য নিচে আজকে আছি বলে তাই ভাবলাম মা ভাত বেড়ে দিক, আমরাই খাই। তো আমরা সবাই মিলে খেয়ে খাচ্ছি আর কি। আর আমার বড় ছেলেকে দিয়ে দিয়েছি, তো ওর মানে মন মেজাজ খুব খারাপ দেখে আমার এত মনটা খারাপ হয়ে গেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। এই বছর প্রথম মানে ছেলেটার জন্মদিনের এরকম দিনটা কাটছে, মানে এত গরম সে কি বলবো। তো আমার বড় ছেলেকে বললাম তুই চিন্তা করিস না, আমি তোর গিফট আর তোর মনের মতন খাবার ঠিক আমি বানিয়ে দেবো, তা না হলে কোথাও নিয়ে গিয়ে তোকে অবশ্যই খাওয়াবো, আর ফুটবল তোকে ঠিক কিনে দেবো, ফুটবল নেবে আর নয়তো ক্যারাম বোর্ড নেবে আর কি। ক্যারাম খেলতে ভীষণ ভালোবাসে, আর আমিও খুবই ভালোবাসি। ছোটোবেলা থেকে ক্যারাম খেলতাম খুব। ক্যারাম মানে আমায় কী বলতো, আমার যখন ইউটিউব চ্যানেল ছিল না, ক্যারাম পুল বলে একটা অ্যাপস আছে, ওই অ্যাপসটা ডাউনলোড করে আমি ক্যারাম খেলতাম, সারাক্ষণ ক্যারাম খেলতাম, বেশ ভালো পারি খেলতে জানো তো। আমার ছেলে, আমি, আমার বর তিনজনই খেলতাম ওই ক্যারাম। তো যাই হোক, আমার বড় ছেলে ওই ক্যারাম বোর্ড একটা চাইছে, ঠাকুর যেন আমাকে ক্যারাম বোর্ড একটা দিয়ে দিতে পারি, কিনে দিতে পারি। তো আমার পেমেন্টটা পেয়ে গেলে আমি অবশ্যই ওকে ক্যারাম বোর্ড আর একটা ফুটবল অবশ্যই কিনে দেবো। আর ওর মনের মতন খাবার ওকে আমি মানে মনের মতন রেস্টুরেন্টে নিয়ে গিয়ে ওকে খাইয়ে দেবো। তো আজকের দিনে কিছু করতে পারবো না, আর ভাবছি বিকেলের দিকে যাব, দিয়ে একটা কেক নিয়ে আসবো, দিয়ে ওর মনটা আর কি খুশি হবে তাহলে, নাহলে মন মেজাজ বড্ড খারাপ হয়ে আছে, আমার ভালো লাগছে না দেখতে। তো যাই হোক, নিচে শুয়েছিলাম, বেশ শান্তিতে ছিলাম। আর ছোটো সোনা এত ভালো ঘুমিয়েছে দুপুরবেলা, কারণ নিচের ঘরগুলো খুব ঠান্ডা তো একটুও গরম নেই, তো নিচে ঘুমিয়েছে। তারপর আমি এই যে উপরে এলাম, বাসনগুলো ধুতে ধুতে আমার প্রাণ যায় যায় অবস্থা, এত গরম। আর একজন কমেন্ট করেছে জানো যে ইউটিউবের টাকায় একটা এসি কিনে নাও। আর কি বলবো বলো তোমাদের, যে ইউটিউবে যে আমি লাখ লাখ টাকা পাচ্ছি জানো, যে একটা এসি হয়ে যাবে। জানি একটা এসির দাম থার্টি ফাইভ থাউজেন্ড, মানে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে একটা এসি। তো সেই পঁয়ত্রিশ হাজার টাকাটাই আমার হাতে নেই যে একটা এসি কিনবো। তবে ইচ্ছা আছে একটা নেওয়ার, ইচ্ছা না থাকলেও নিতেই হবে। এবার থেকে প্রত্যেকবার তো প্রচণ্ড পরিমাণে গরম বাড়বে, মানে এসি ছাড়া কেউ থাকতেই পারবে না। এখন দেখবে প্রত্যেকটা ঘরে ঘরে এসি হয়ে যাবে। তো যাই হোক, আর একজন কমেন্ট করেছে যে প্রিয়া কায়াল কমেন্ট করেছে যে দিদিভাই আটান্ন গেট তুমি কখনো গেছো? আটান্ন গেটে আমার বাড়ি। তো আটান্ন গেট জানো তো আমি কখনো যাইনি, তো নামটা আমি প্রথম শুনলাম জানো, আমি কিন্তু আগেও নামটা শুনিনি। তো যাই হোক, তারপরে বিকেলবেলা বাজারে যেতে পারলাম না, তার কারণ হলো বিশাল একটা বিপদ হয়ে গেছে। কারণ আমি যখন ভিডিওতে ভয়েস দিতে বসেছি, ভয়েস দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ভাবলাম বাজারে যাব ছেলেটাকে নিয়ে। ও মা, ভয়েস দিয়ে দরজাটা সবে মাত্র খুলেছি, খুলে দেখি আমার বর মানে বারান্দায় বসে মানে নিঃশ্বাস নিতে পারছে না আর কি, পুরো দম আটকে বসে আছে আর কি। পাখাটা কোনো রকম কষ্ট মষ্ট করে এসে চালিয়েছে। মাঠ মাঠে গেছিলো, যে তোমাদের বললাম মাঠে গেছিলো, এই গরমে মানে মানুষ মরে যাচ্ছে, মাঠে ওই তিল ঝাড়ছিল, দিয়ে আবার বাড়ি এসে পুরো দম আটকে গেছে, মানে মাঠেতেই ওরকম হয়েছে, ছুটে ছুটতে বাড়ি এসেছে, দিয়ে পাখাটা চালিয়ে বসেছে আর কি। তো নিঃশ্বাস নিতে পারছে না, আমি সে একভাবে ডেকেই যাচ্ছি, সাড়াও দিচ্ছে না, কথাও বলছে না, কিছুই না। সে ধরাধরি করে তাড়াতাড়ি করে নিয়ে গিয়ে সে বাথরুমে গিয়ে হড়হড় হড়হড় করে ঠান্ডা জল ঢেলে, মানে প্রায় আধা ঘন্টা মতো মানে জল ঢেলেছি, তারপরে প্রায় এক ঘন্টা দু ঘন্টা পর সে হাওয়ার সামনে বসে পাখার নিচে বসে তারপরে সে কথা বলতে পারে, এমন অবস্থা হয়েছিল এই গরমের জন্য। তো ভয়ে তো হাত পা যাচ্ছিলো সে একবারে কেঁপে, আমার সে কি বলবো। তো কী ভাগ্যে বাজারে যায়নি তাই। আর দিনটা খুবই খারাপ গেছে সত্যি করে।
দাদাকে হ্যাপি বার্থডে টু you বলেছো? ওই বলো আর একবার।
Happy birthday to you.
Yes, happy birthday to you বলো দাদাকে, বলো।
Happy To you.
হ্যাঁ এই দেখ, দাদা তো ফোন দেখতে ব্যস্ত। বলো আমি খাই। হ্যাঁ তোমরা একটা like করে দাও, বলো।
Daddy.
বলো tata, bye bye, bye bye,
Dada. Bye bye.
bye bye.
Bye.
একটা ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, আর একটা দিয়ে দাও।